আসসালামু আলাইকুম, স্বাগতম মারজানা ফার্মেসির 1 মিনিটের স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানবো Lorix Plus Lotion সম্পর্কে। Lorix Plus Lotion হলো একটি ত্বকের ঔষধ। এতে রয়েছে পারমিথ্রিন 5% এবং ক্রোটামিটন 10%। এটি সাধারণত চুলকানি ও ত্বকের বিশেষ সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়। কাজ উপকারিতা: স্ক্যাবিস বা গালে পোকা সংক্রমণে কার্যকর, চুলকানি ও জ্বালা জ্বালা ভাব কমায়, ত্বকের উপর থাকা পোকা যেটাকে বলে মিটস ও তাদের ডিম ধ্বংস করতে সাহায্য করে, আক্রান্ত স্থানে দ্রুত আরাম দেয় এবং সংক্রমণ ছড়ানো প্রতিরোধ করে। ব্যবহার করার আগে আক্রান্ত স্থান ভালোভাবে পরিষ্কার ও শুকিয়ে নিতে হবে। তারপর পাতলা করে লরিক্স লোশন আক্রান্ত স্থানে লাগাতে হবে। সাধারণত একবারই ব্যবহার যথেষ্ট, তবে ডাক্তারের নির্দেশনা অনুযায়ী পুনরায় লাগানো যেতে পারে। চোখ, মুখ ও নাকের ভিতরে যেন না লাগে তা খেয়াল রাখতে হবে। কিছু সতর্কতা: শিশু ও গর্ভবতী নারীর ক্ষেত্রে ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়া।